প্রোডাক্ট রয়েছে এবং সবগুলোই আকর্ষণীয় এবং সবচেয়ে কম প্রাইজে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তাদের শপে এবং শোরুম কোয়ালিটি সব প্রোডাক্টগুলো এবং তাদের শপে যে প্রোডাক্টগুলো রয়েছে রং বেরঙের কালার রয়েছে প্রচুর আর তাদের শপে যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত মোহাম্মদ রনি হোসেন তো রনি ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন না জি জি এই আছি আলহামদুলিল্লাহ আছেন কেমন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের শপে প্রচুর তো প্রোডাক্ট দুইটা শপে

আপনি কি কি শপে পাওয়া যাবে সবসময় সব সময় বলতে লোক আছে ভাই না একজন সে থাকে আমিও থাকি মিলেই থাকেন সবসময় মিলে বর্তমানে কি কি প্রোডাক্ট আপনার তৈরি চলতেছে বর্তমানে যে আছে ইজি ইজি আপনাদের শুধু একটা তৈরি না ইজি প্লাস অডিডাস দুইটা ব্র্যান্ড তৈরি করেন দুইটা ব্র্যান্ড তৈরি করি আমার স্টকে হাউস পরিমাণ মানে আপনারা কি তৈরি করেন নাকি শুধু শুধু তো কি কি ব্র্যান্ড দেখাবেন আজকে এই যে আছে ইজি ইজি ব্র্যান্ড হবে সুন্দর একটা মেডেল ইজি এগুলো মেটাল হবে তাই না করা থাকে আর কলার কাপ কত সময় কন্ট্রাস্ট কত সব মেটাল থাকবে তাই থাকে প্লাস যে মুন থাকে আমাদের মুন দেয়া মুন থাকবে দেখেন সাইড কোয়ালিটি থাকবে তাই না এগুলো দেখেন তো অনেক দেখেন আর গার্মেন্টস হবে এগুলো কিন্তু সবই গার্মেন্টস আমাদের গার্মেন্টস এর হবে তাই না সব গার্মেন্টস এর শুধু আমাদের

জি জি অলিভ কালার হবে এ পোটা থেকে 200 সর্বনিম্ন 180 তার জি আর আবার এই যে আছে এডিডাস এর মাল এই যে এডিডাস প্রিন্ট করা এগুলো আপনাদের সব তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট ডিজাইন জি জি ডিজাইন হবে তাই না এডিডাসে এগুলো এডিডাস

জি জি অবশ্যই প্রাইস রেঞ্জ কি রকম হবে প্রোডাক্টের এর প্রাইস আছে 130 টাকা এর মালটা অ্যাডিডাস যেটা সেটা হবে প্রিন্টেড গুলো 130 টাকা পার পিস সলিড গুলো সলিড এর যে ইজি এগুলো আছে 110 টাকা ইজি এই কোয়ালিটি প্রোডাক্ট মাত্র 110 টাকা এটা কি ফিক্স থাকে আপনাদের সব সময় থাকে দেখেন আর বিভিন্ন কালার আছে এই যে একটা এই যে স্কাই ব্লু আছে যে অলবার আছে না কিছু সময় চলে আসে যেগুলো অলবার জি গুলো কালার কতগুলো পাওয়া যায় বিভিন্ন কালার থাকে ভাই বিভিন্ন পনেরো বিশটা কালার থাকে অল ওভারে পাওয়া যায় না এগুলো

এই যে এরকম সাইজ দেখা যাচ্ছে এগুলো কি আপনার শোরুম কোয়ালিটি হবে একটু নরমাল টাইপের হবে শোরুম বড় বড় সাইজ এক্সেল সাইজ হবে না সাইজ অনেক বড় হবে আপনাদের যে দেখা যাচ্ছে এক্সেল মানে পেরাম বড় একটু বড় হবে এশিয়ান সাইজ হলে বড় আমাদের এইটা

তো হয়তো কেউ হয়তো পাঁচশো হাজার পিস হয়তো অর্ডার করে থাকে সেরকম বানাতে অ্যাবিলিটি আপনাদের রয়েছে তাই হ্যাঁ থার্টি পার্সেন্ট বানা দিলে মনে করেন অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে করবে কাজ শুরু করে দিবেন তাই না জি আবার যারা হয়তো বিভিন্ন জায়গা থেকে এই প্রোডাক্ট গুলো করিয়া এবং কন্ডিশনে নিতে চায়

আপনাদের ছেঁড়া এবং ফাটা এগুলো টুটি থাকে যে পড়া এগুলো রিটার্ন এগুলো আমাদের রিটার্ন সব সময় রিটার্ন নিয়ে থাকি আমরা তাই না যে কোনো সময় রিটার্ন নিয়ে থাকি যে কোনো সময় এক্সচেঞ্জ পাওয়া যাবে জি আর আমাদের লেভেল দেখলে আমরা বলে দিতে পারি এটা আমাদের মাল জি জি অবশ্যই বিভিন্ন কাস্টমার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো মেসেজ রয়েছে কিনা মেসেজ বলতে তারা আসুক আমাদের দোকানে আসুক যাচাই বাছাই করে পণ্য নেয়

আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি ভালো থাকবেন ভাই